Hello friend, welcome to my YouTube channel Rinki রান্নাঘরে আপনাদেরকে সবাইকে স্বাগত। আজকে যে রান্নাটা আমি আপনাদের কাছে শেয়ার করছি সেটা হলো কড়াই শাকের ভর্তা বা বাটা। আমরা সাধারণত এই শাক ভাজা চচ্চড়ি খেয়ে থাকি, কিন্তু আজকের আমি আপনাদেরকে বাটা করে দেখাবো। প্রথমে আমি কড়াই শাকটা ভালো করে বেছে নিয়েছি আর একটু বড় বড়ই রেখেছি, এটাকে আমি কাটবো না, এইভাবেই আমি রান্নাটা করব। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তাহলে চলুন রান্নাটা শুরু করি। শাকটা আমি একটু ধুয়ে রেখে নেব। তারপর কড়াইতে আমি একটু সর্ষের তেল দিয়ে দেবো। এবার দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে লঙ্কাটাকে একটু ভেজে নেব। এখানে লঙ্কাটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ওই তেলেই আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভেজে নেব। বাদামি রং ধরলে পেঁয়াজটায় আমি দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এখানে পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কটা চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে ভালোভাবে চিংড়ি মাছটাকে একটু ভেজে নেব। তারপর দিয়ে দেবো পরিমাণ মতন একটু নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে চিংড়ি মাছটাকে ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াই শাকটা দিয়ে দেবো। কড়াই শাকটা দিয়ে ভালোভাবে নেড়ে নেব। এখানে কড়াই শাকটা ভালোভাবে আমি নেড়ে নিয়েছি। শাকটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি এতে কোনো জল দিইনি, শাক থেকে যে জলটা বেরিয়েছে সেটা দিয়ে শাকটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি শুকনো লঙ্কাটা ভেঙে শাকে দিয়ে দিচ্ছি, দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব। এখানে শাকটা রেডি হয়ে গেছে। এবার আমি শাকটাকে একটু ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে মিক্সি জারে দিয়ে দেবো। এটা আমি পেস্ট করে নেব। কড়াইতে আর একটু সর্ষের তেল দেবো, দিয়ে এবার আমি শাকের বাটাটা দিয়ে দিচ্ছি। শাক বাটাটা দিয়ে ভালোভাবে নাড়বো। এখানে ততক্ষণ নাড়তে হবে যতক্ষণ শাক থেকে জলটা শুকিয়ে না যায়। এখানে কিন্তু বাটাটা রেডি হয়ে গেছে, দেখুন কি সুন্দর শুকিয়ে গেছে জলটা। আমার এই রান্নাটা যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই কিন্তু বেল আইকনটাকে টিপে দেবেন আর আমার পাশে থাকবেন।